পাবনা সরকারি এডওয়ার্ড কলেজের ক্যাম্পাসে বজ্রপাতে একটি বিশাল মেহগনি গাছ মাঝ বরাবর দ্বিখণ্ডিত হয়ে পড়েছে। মঙ্গলবার ৬ মে সকাল ১০টা ৩০ মিনিটে কলেজের পদার্থবিজ্ঞান বিভাগের সামনে এ ঘটনা ঘটে। তবে সৌভাগ্যক্রমে এতে কেউ হতাহত হয়নি। প্রত্যক্ষদর্শী শিক্ষক ও শিক্ষার্থীদের মতে, সকাল থেকেই আকাশ ছিল মেঘাচ্ছন্ন। এরপর শুরু হয় হালকা বৃষ্টি। সে সময় শিক্ষক ও শিক্ষার্থীরা শ্রেণীকক্ষ ও অফিসে অবস্থান করছিলেন। হঠাৎ এক বিকট শব্দে বজ্রপাত ঘটে। বৃষ্টি থেমে যাওয়ার পর বাইরে এসে দেখা যায়, পদার্থবিজ্ঞান ভবনের সামনে থাকা লম্বা মেহগনি গাছটি মাঝখান থেকে ফেটে দুই ভাগ হয়ে গেছে। দুপুরে সরে জমিনে গিয়ে দেখা যায়, গাছটির প্রায় ২০ ফুট অংশ ফেটে গেছে এবং দুই দিকে আলাদা হয়ে দাঁড়িয়ে আছে। উপরের দিকে সবুজ পাতার ছায়া থাকলেও নিচের অংশে ফাটল স্পষ্ট দেখা যাচ্ছে। তবে গাছে কোনো ধরনের পোড়া দাগ বা দাহ্যতার চিহ্ন মেলেনি। ঘটনাটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে উৎসুক মানুষ কলেজ ক্যাম্পাসে ভিড় করতে শুরু করেন। এ বিষয়ে কলেজের অধ্যক্ষ মোহাম্মদ আব্দুল আওয়াল মিয়া বলেন, আমরা ঘটনাস্থল পরিদর্শন করেছি। দুর্ঘটনা এড়াতে গাছটি দ্রুত অপসারণের ব্যবস্থা নেওয়া হবে। গি।